কৃষ্ণ বলরাম কার পুত্র বলুন তো? তো কংস বলছে কেন? নন্দ যশোদার। বলছে ভুল, একটাও নন্দ যশোদার পুত্র নয়, সপ্তম গর্ভে এসেছে বলরাম আর অষ্টম গর্ভে এসেছে কৃষ্ণ। ওই কৃষ্ণকে রাতারাতি বসুদেব মাথায় করে গোকুলে এনেছে, আপনি কি জানেন? বলছে আমি তো কিছু জানি না। আচ্ছা বলুন তো, আপনি যে হত্যা করার জন্য কারাগারে উপস্থিত হয়েছিলেন, পুত্র না কন্যা দেখেছিলেন বলুন? বলছে আমি তো কন্যা, আমি তো অষ্টম গর্ভের কন্যা দর্শন করেছি, আর কন্যা উপরে উঠে গিয়ে অষ্টভুজার রূপ ধারণ করল। বলছে মহারাজ ওটা কিন্তু কন্যা হয়েছিল না, ওটা কিন্তু অষ্টম গর্ভে পুত্রই হয়েছে। আর ওই মায়াদেবী কন্যারূপে এসেছিল গোকুলে, রাতারাতি বসুদেব মাথায় করে নিয়ে ওই পুত্রকে গোকুলে রেখে কন্যাকে কংসের কারা আপনার কারাগারে নিয়ে গিয়ে। বলছে তাই নাকি? এত বড় গোপন কথা কেউ আমায় কোনোদিন বলেনি। দেবর্ষিপাদ নারদ, আপনার মতো আপনে জগতে আমার আর কেউ নাই। নারায়ণ নারায়ণ নারায়ণ। এই কথা বলে নারদ চলে গেল। কংসের মাথাটা খারাপ হয়ে গেল। বলছে এত বড় চতুরতা আমার সঙ্গে, ঠিক আছে কৃষ্ণ বলরামকে আমি মথুরায় এনে নিজে হাতে হত্যা করব। অক্রূরকে পাঠালেন, যাও কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। অক্রূরের মনে ভয় হয়ে গেল, দুষ্ট কংস তো আনলেই হত্যা করবে, কিন্তু আমি যদি বলি যাব না আমাকেও তো মৃত্যুদণ্ড দেবে। রাখে হরি মারে কে। এই চিন্তা করে রথ সাজিয়ে নিয়ে রওনা হলেন। যেই যমুনার তটে উপস্থিত হয়েছেন, গোচারণ ভূমিতে কৃষ্ণের চরণ চিহ্ন লক্ষ্য করে ওই রথ থেকে নেমে বারবার প্রণাম করেন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। তাতেই ভগবান প্রসন্ন হয়ে গেলেন। ভগবান বলেন, যদি কেউ আমাকে একবার প্রণাম করে তাহলে আমি খুশি হই। প্রত্যেক দিন যদি কেউ আমাকে প্রণাম করতে পারে তাকে আমি সমস্ত পাপ অপরাধ থেকে মুক্ত করব। কিন্তু প্রণাম করার পর আবার পাপ করব তাহলে কিন্তু হবে না। জগাই মাধাই বলে আর না করি, প্রভু কহে জগাই মাধাই আর না করি হো পাপ। জগাই মাধাই বলে আর না রে বাপ, আমি প্রণামও করবো আবার জীব হত্যাও করবো, পাপ কর্ম করবো, তাহলে হবে না। প্রণাম করতে হবে আর ভগবানের নাম করতে হবে। নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমনস্তম নমামি হরিম পরম। প্রণাম আর নামকে যদি কেউ সার করতে পারে তাহলে জীবনে তার আর কিছু করতে হবে না, ভগবানকে পেয়ে যাবে। শুধু প্রণাম আর নাম, শুধু যে মুখে নাম করবে নাম মুখটা শুদ্ধ করবে আর প্রণাম করবে ভগবানকে নিত্য, প্রণামে খুশি হয়েই ভগবান দর্শন দিয়েছিলেন অক্রূরকে। একটা পত্র লিখে দিলেন মহারাজ কংস অক্রূরের হাতে। আর ওই পত্র যখনই দিলেন ওই নন্দ যশোদাকে, ওখানে লেখা আছে কংস ধনুষ যজ্ঞের আয়োজন করেছে, কৃষ্ণ বলরাম যেন অক্রূরের রথ করে চলে আসে। পত্র পাওয়া মাত্রই তো ক্রন্দন করা শুরু করেছে নন্দ মহারাজ। অক্রূর, ওই দুষ্টের কংস, দুষ্ট কংসের কাছে আমার দুই পুত্র যাবে, ও তো বড় দুষ্ট, কি না বিপদ ঘটাবে তার কোনো ঠিক নাই। ব্রজগোপীরা এসে বলে, প্রাণ থাকতে আমরা যেতে দেব না, অক্রূর তুমি বড় নিষ্ঠুর, চলে যাও, রথ নিয়ে ফিরে যাও, কৃষ্ণ বলরামকে আমরা যেতে দেব না। যদি নিয়ে যেতে হয় আমাদের দেহের উপরে রথ দিয়ে রথের চাকা চালিয়ে নিয়ে যেতে হবে। ভগবান বোঝালেন, দেখো কেউ যদি নিমন্ত্রণ করে, আমরা তো ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের ধর্ম নিমন্ত্রণ রক্ষা করা, আমি আজ যাই কাল আসব। কাল বলে কালা গেল মধুপুরে, সে কালের আর কত বাকি।
বাহ, রাধে রাধে।
বল বধূ সখী, সে কালের আর কত বাকি। আমার যৌবন জোয়ারে পড়িতেছে ভাটা, বল বল কেমনে তাহারে রাখি, বলে সে কালের আর কত বাকি সখী রে।
বল বল রাধে। বাহ বাহ।
রাধারানী বলছে, আমার যৌবন জোয়ারে পড়িতেছে ভাটা, আমি তাহারে কেমনে রাখি, আমি কি দিয়ে বধূর সেবা করিব। তাই নারীর যৌবন কাচের সমান, গেলে না আসিবে আর সখী রে। নারীর যৌবন জোয়ার যেমন, গেলে না আসিবে আর। আমি জীবন থাকিলে বধূরে পাইব, সখী যৌবন মিলানো ভার।
আহ,
কিন্তু যৌবন যদি একবার চলে যায় আমি আর পাবো?
হরি বল হরি বল।
যৌবন আর ফিরে আসবে না। আমি কি দিয়ে বধূর সেবা করব? ফিরে আসলেও আমি আর কোনো কাজে লাগবো না। তাই বল সখী সেকালের আর কত বাকি। ভগবান ব্রজগোপীদের বিদায় দিয়ে চলে গেলেন মথুরায়। মথুরায় গিয়ে দেখেন মথুরার রমণীগণের কত আনন্দ। বৃন্দাবননাথ আসবেন আজকে মথুরায়, হবেন মথুরানাথ। মথুরার রমণীগণের কত আনন্দ। তারা সুন্দরভাবে সুন্দর করে গৃহ সূর্য সজ্জিত করে রেখেছে, সাজিয়ে রেখেছে, মঙ্গল ঘট স্থাপন করেছে দরজায়। সুন্দর দৃশ্য দর্শন করছেন আর ভগবান এগিয়ে চলেছেন। দেখেন কি ওই দুষ্ট কংস তার গেটের সামনে একটা পাগলা হাতি বেঁধে রেখেছে, কুবলয় নামক হস্তি, যারা কৃষ্ণ বলরাম আসলেই তাদের হত্যা করে। শুরু হলো যুদ্ধ। যুদ্ধে কৃষ্ণ বলরাম ওই হস্তিকে পরাজিত করে গজদন্ত উৎপাটন করে নিয়ে দুই ভাই কাঁধে নিয়ে এগিয়ে চলেছে। কিছু দূর যাওয়ার পরে দেখে দুই বীর যোদ্ধা চানুর মুষ্টিক দাঁড়িয়ে আছে। শুরু হলো মল্লযুদ্ধ। মল্লযুদ্ধ করে কৃষ্ণ বলরাম ওই চানুর মুষ্টিককে পরাজিত করলেন। করে চিন্তা করছেন দুষ্ট কংস কোথায়? দেখে সিংহাসনে বসে আছে। এক লাফ দিয়ে কৃষ্ণ গিয়ে তার কেশ আকর্ষণ করে ভূমিতে ফেলে দিলেন, আর বক্ষের উপরে বসে মুষ্টিকাঘাতের ধারা বধ করলেন। বলিয়ে কংসমর্দন ভগবান কি। কংসকে হত্যা করে উগ্রসেনকে কারামুক্ত করলেন, দেবকী বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিলেন। এবার ভগবান হলেন মথুরাধীশ। বলো মথুরাধীশ ভগবান কি। শুরু হলো মথুরা লীলা। ওদিকে কংসের দুই পত্নী অস্থি আর প্রাপ্তি, তারা পিতা জরাসন্ধকে বলল, ওই কৃষ্ণ বলরামের জন্য আমরা বিধবা হয়েছি, এর উপযুক্ত শাস্তি চাই। বীর যোদ্ধা জরাসন্ধ এবার মথুরা আক্রমণ করা শুরু করল। ভগবান বারবার সৈন্যগণকে হত্যা করে আর জরাসন্ধকে ছেড়ে দেয়। সৈন্যগণ শেষ। জরাসন্ধ এবার তার সতীর্থ কালযবনকে নিয়ে মথুরা আক্রমণ করলেন। ভগবান মুচুকুন্দ রাজার দ্বারা কালযবনকে বধ করলেন। অনেক দিন হয়ে গেল মথুরায়, চিন্তা করলেন যাই এবার একটু গুরুগৃহে শিক্ষা লাভ করে আসি। দেখুন ভগবান হয়ে গুরুচরণ আশ্রয় করছে, গুরুর কাছে না গেলে তত্ত্বজ্ঞান লাভ হবে না। শুধু দীক্ষা নিয়ে বারো বছর আর খবর নেই, ওই কবে গুরুদেব আসবে একটু ওই কবে দর্শন হবে, তাহলে কিন্তু তত্ত্বজ্ঞান হবে না। গুরুদেবের কাছে দীক্ষা নেওয়ার পরে গুরু সঙ্গ করতে হবে, গুরুদেবের কাছে ভগবানের কথা শুনতে হবে, গুরুদেবের কাছে যেতে হবে, বসতে হবে, প্রশ্ন করতে হবে, তবে তোমার তত্ত্বজ্ঞান লাভ হবে, মনে জোর আসবে, তবে তুমি ভগবানকে লাভ করতে পারবে। ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান হয়ে তিনি গেলেন অবন্তী নগরে সান্দীপনী মুনির নিকটে। চৌষট্টি দিনে চৌষট্টি কলা বিদ্যা শিক্ষা লাভ করলেন। গুরুদেবকে বলছেন, বলুন কি গুরুদক্ষিণা দেব? গুরুদক্ষিণা তো দিতে হবে, বিনা দক্ষিণায় কোনো কিছুর ফল হয় না। ভগবানের মন্দিরে গেলে দক্ষিণা দিতে হয়, পাঠ শুনতে গেলে দক্ষিণা দিতে হয়, বৈষ্ণব দর্শনে গেলে দক্ষিণা দিতে হয়, গুরুর কাছে দীক্ষা নিলে দক্ষিণা দিতে হয়।
তো গুরুপত্নী বলছে, আমার মৃতপুত্রকে আমি ফিরে পেতে চাই, এইটাই আমার দক্ষিণা। যদি আমার মৃতপুত্রকে ফিরিয়ে দিতে পারো তবেই আমি দক্ষিণা রূপে গ্রহণ করব। সোজা ভগবান শ্রীকৃষ্ণ যমালয়ে গিয়ে বলছেন, যমরাজ, ওই সান্দীপনী মুনির যে পুত্র তাকে তুমি ফিরিয়ে দাও। যমরাজ বলে, প্রভু এটা তো নিয়ম নয়, কেউ যদি একবার যমালয়ে চলে আসে তাকে আবার ফিরিয়ে দেবো, এটা কি নিয়ম? বলছে আমার ক্ষেত্রে কোনো নিয়ম চলবে না, কোনো কোনো ব্যতিক্রম সব কিছুতেই আছে, তাই এটা তুমি ব্যতিক্রম মনে করো, দাও ফিরিয়ে দাও, আমি গুরুদেবকে কথা দিয়েছি গুরু দক্ষিণা দেব। যমরাজ ফিরিয়ে দিলেন, আবার নবদেহ সঞ্চার করলেন ওই আত্মাই, দিয়ে গুরুপুত্রকে ফিরিয়ে দিলেন। গুরুপত্নীর মনে কত আনন্দ। চিন্তা করলেন অনেকদিন হলো বৃন্দাবন থেকে আসা, একটু উদ্ধবকে পাঠাই। উদ্ধবের মনে খুব অহংকার, সে বৃহস্পতির শিষ্য। উদ্ধব নিজেকে খুব পণ্ডিত মনে করত।